আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? এখন এই কাঁচা আমের সিজনে খুবই মজার, একেবারে ঝটপট খুব সহজেই একটি আমের রেসিপি, কাঁচা আমের আচার। খুবই মজার খেতে হয় আর সময়ও লাগে খুব কম, খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। এটাকে তৈরি করে সংরক্ষণও করা যেতে পারে। যেভাবে অল্প সময়ে খুব ঝটপট এটি আমি তৈরি করে নিই, তাই আজকে শেয়ার করব। তো এখানে দুটি কাঁচা আম নিয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে, যাতে পানি না থাকে। যদি এটি সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই পানি ভালো করে শুকিয়ে নিতে হবে। আড়ি ছাড়া আম হলে, কাঁচা আম হলে তাতে খুব বেশি ভালো হয়, তবে আমার আমগুলোতে আড়ি চলে আসছে। তো এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি এভাবে, কিছু একটুখানি ছোটো করব আর কিছু আমি কিউব করে কেটে নিব। কাঁচা আম দিয়ে তো অনেক রকম করেই আচার তৈরি করে নেওয়া যায়, তবে এটি খুবই ঝটপট আর সহজে হয় বলে, খুবই অল্প সময়ে তৈরি করা যায় বলে এটি আমার খুবই পছন্দের। এভাবে ছোটো ছোটো করে কিছু কেটে নিয়েছি। এভাবে কিউব করে আর কিছু কেটে নিব। সবকটা আমকে আমি এভাবেই এখন কেটে নিব। এভাবে কিউব করে কেটে নেওয়ার পর এখন সবগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নিব। তবে বেশি একেবারে মিহি করে নিব না, মিহি পেস্ট করে নিব না, একটু যাতে অবশিষ্ট থাকে কিছু অংশ এভাবেই করে নিব আমি। এই তো ঠিক এমনই হবে, একেবারে ব্লেন্ড হয়ে যাবে না, আবার কিছু গোটা গোটা অবশিষ্ট থাকবে। তো এখানে আমি সরিষার তেল নিয়ে নিলাম বাগার দেওয়ার জন্য। তারপর এখানে রসুন দিয়ে দিব, কয়েক কুচি রসুন দিয়ে দিব। এটাকে আমি মাঝখান দিয়ে ফেলে দিলাম। আর এখানে দিচ্ছি 5 ফোড়ন।
এগুলোকে ভালো করে গরম করে ভেজে নিয়ে আমি ব্লেন্ড করে রাখা আমের উপর দিয়ে দিব। এখন আমের উপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, 1 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি চিলি ফ্লেক্স দিব, গোটা শুকনো মরিচটা দিব না। আর গরম করে নিয়ে সেই সরিষার তেলের মিশ্রণটা রসুন আর 5 ফোড়নের এটা দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নিব। চিনি দিয়াতে টক আর চিনির একটি ব্যালেন্স হয়ে যাবে, বেশি টক লাগবে না খেতে। তো এখানে আমি 1 চামচ পরিমাণ আবার ভিনেগারও দিয়ে দিব। সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ভিনেগার দিতে হবে। ভিনেগার দিয়ে ভালো করে আরও একটুখানি ভালো করে মেখে নিব এটাকে। এই তো তৈরি হয়ে গেল খুবই ঝটপট, একেবারেই খুবই অল্প সময়ে তৈরি মজাদার কাঁচা আমের আচার। বিভিন্নভাবে তো আমের আচার তৈরি করা যায়, তবে একেবারে খুবই সহজে খুবই অল্প সময়ের মধ্যে এটি তৈরি করে নেওয়া যায়। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।